আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন আমি কুমিল্লার বুড়িচং উপজেলার বুরবুড়িয়া গ্রামে আসছি, যেখান থেকে নদীর পাড় ভেঙে গেছিল। এইটা হচ্ছে ওই জায়গা। দেখতে পারতেছেন যে এদিক দিয়ে এদিক দিয়ে অনেকখানি জায়গা নিয়ে ভেঙে গেছে। এই জায়গা ভেঙে যাওয়ার কারণে আজকে লাখো লাখো মানুষ ঘর ছাড়া, বাড়ি ছাড়া, বাহিরে বাহিরে দিন যাপন করতেছে। দেখতে পারতেছেন এদিক দিয়ে পরিস্থিতি, পানি কিভাবে যাচ্ছে, এত পরিমাণে পানি এদিক দিয়ে নামতেছে, যা video তে দেখাচ্ছি, বাট সরাসরি দেখলে বুঝতে পারতেন যে আসলে কত পরিমাণে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
না না ভাই, এদিকে যাই না। এই বাড়িটা তো লইছে আল্লাহর রহমত।
এই পানির কারণে আজকে হাজার হাজার লাখো লাখো মানুষ খাবারের অভাব, ঘর বাড়ি ছাড়া, কত যে পরিস্থিতি খারাপ, কত মানুষের ঠান্ডা জ্বর মারা যাচ্ছে। মানে সেকেন্ডের কোনো মানুষের ভরসা নাই, এরকম পরিস্থিতি। পানি যে এত পরিমাণ পানি, এই পানি এখন এদিক থেকে ভেঙে ঠিক ব্রাহ্মণবাড়িয়া গিয়ে কুমিল্লার পৌর বুড়িচং থানা, নদীর উত্তর পাড় বুড়িচং থানা ডুবে ব্রাহ্মণপাড়া থানা, মানে এমন কোনো জায়গা নাই যে গোমতী নদীর পানি এখানে যেয়ে পৌঁছায় নাই। যেখানে যাই গলা সমান পানি, খাবার দিতে যাই গলা সমান পানি, কোমর সমান পানি। হয়তোবা নৌকার সমস্যা, এটার গাড়ির সমস্যা, গাড়ি পাওয়া যাচ্ছে না, মানুষের বাড়ি বাড়ি ঠিক মতন খাবার নিয়ে পৌঁছানো যাচ্ছে না, কত সমস্যা। সবগুলো সমস্যার কারণ এই ভাঙন, এই নদী ভাঙনের কারণটাই হচ্ছে সবগুলো সমস্যার কারণ।
বালু মারি।
তা আজকে মানুষ অনেক কষ্ট করতেছে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে মানুষের বিপদে দাঁড়াইছে। সবাই ইনশাল্লাহ মানুষদের জন্য দোয়া করবেন। দেশের মানুষ, মানুষ মানুষের জন্য, মানুষ যেভাবে আগে আসছে, আজকে মানুষের মন কত পরিমাণ মানুষকে যদি ভালোই না বাসতো, একে অপরের বিপদে আসতো না। হাজার হাজার মানুষের কষ্ট, হাজার হাজার মানুষ আজকে ঘর ছাড়া, সম্পূর্ণটাই এই নদী ভাঙ্গনের কারণেই।
হ্যাঁ, আমি তো
তো দেখতে পারতেছেন আমি এখানে আসছি, প্রায় কিছুক্ষণ চিন্তা করলাম আপনাদেরকে video টা করে শেয়ার করি।
বড় আছে
অবশ্যই এই এই জায়গাটার কারণে আজকে মানুষের এই পরিস্থিতি।
বড় আছে।
আজকে গোমতী নদীর পাড় এদিক দিয়ে ভেঙে যাওয়ার কারণে মানুষ অসহায় হয়ে পড়ছে, কত কর্মসংস্থা বন্ধ হয়ে গেছে। তো video টা আপনারা দেখতে থাকেন, video টা শেয়ার করে দিবেন, মানুষকেও দেখার একটু সুযোগ করে দিবেন। বর্তমানে ইনশাল্লাহ সব দিকে খাবার গিয়ে পৌঁছাইতেছে। মানুষ অনেক কষ্ট করতেছে, অনেক পরিশ্রম করে মানুষের জন্য খাবার নিয়ে যাইতেছে। তো এই প্রথম প্রথম কয়েকদিন অনেক জায়গার মধ্যে খাবার পায় নাই, এখন বর্তমান যে অবস্থা সবাই ইনশাল্লাহ খাবার পাইতেছে। আর মানুষের এই পানি হয়তোবা আগামী আরও দশ পনেরো দিন এরকম থাকবে। তো সবাই ইনশাল্লাহ সহযোগিতা ইনশাল্লাহ করবেন, সবাই মানুষের বিপদে আসবেন, এসে নিজ নিজ দায়িত্বে একটু সহযোগিতা করবেন। কারণ মানুষগুলোর যে পরিমাণ পরিস্থিতি হয়েছে, তারা যে ঘুরে দাঁড়াবে হঠাৎ করে, মানে এমন কোনো অবস্থা তাদের নাই। হয়তোবা এখন কয়েকদিন সহযোগিতা করলেন, পরের কয়েকদিন ভুলে গেলেন, আর খোঁজখবর নিলেন না, মনে করলেন যে ঠিক হয়ে গেছে।
কিন্তু এই চিন্তাটা করা হবে ভুল। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দিবেন, দূর দূরান্ত থেকে মানুষ যেন আসতে পারে, মানুষ যেন মানুষকে সহযোগিতা করতে পারে। এই পানি কম কবে নাগাদ কমবে সেটা অবশ্যই আমরা সঠিক জানি না, আল্লাহ ভালো জানেন। সবার জন্য সবাই দোয়া করবেন, মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে।